আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশ এবং দেশের বাহিরে যেই যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা বিভিন্ন সময় দেখতেছি আওয়ামিলীগ বিভিন্ন রূপে বিভিন্নভাবে দেশে ফিরে আসতেছে, সেটা আনসারের রূপেই হোক, রিস্কাওয়ালার রূপেই হোক বা গোপালগঞ্জের নেতা ক্যাডারদের রূপেই হোক, অনেকভাবে আওয়ামিলীগ ফিরে আসতেছে। ভাবছিলাম অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু দেশটা হাতে নিয়েছে, দেশটা সংস্করণ করে তারপর একটা সুষ্ঠু নির্বাচন দিবে, তারপরে বিচার ব্যবস্থাগুলোকে বাস্তবায়ন করবে, কিন্তু ঘটনা ঘটতেছে উল্টো রকম। ডক্টর ইউনূস পড়ে গেছেন বিপাকে এবং আইনমন্ত্রী যিনি আছেন বর্তমান আমাদের নজরুল স্যার, তিনিও বিপাকে আছেন। এবং সেই সাথে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক নিয়ে নির্বাচন নিয়ে অনেক ধরনের জল্পনা কল্পনা, ডক্টর ইউনূস খুব দ্রুতই নির্বাচন দিয়ে দেবে। কিন্তু আমাদের বাঙালির যে একটা চাওয়া ছিল যে আওয়ামিলীগ দলটাকে নিষিদ্ধের দাবি, সেটা হাইকোর্টে কি আবেদন করছে এবং কি রায় হলো এ ব্যাপারে আপনাদেরকে জানাবো। তার আগে এই আওয়ামী লীগকে বাতিলের পক্ষে কারা কারা, আওয়ামিলীগের নিবন্ধন বাতিল করা হোক এই পক্ষে কারা কারা একটু কমেন্ট করবেন। আমাদের ভাইদের লাশ ভ্যানের উপর স্তূপ করে যে সমস্ত পুলিশ বাহিনীরা পুড়িয়ে মেরেছে, হাড্ডিগুলোকে কঙ্কাল করে ফেলেছে, এই সমস্ত পুলিশ বাহিনীর বিচার চাই। এবং এটা যার নির্দেশে হয়েছে সেই দলকেই আবার ক্ষমতায় বসানোর জন্য পায়তারা করতেছেন। সব জায়গায় আওয়ামী লীগের সাপোর্টে কথা হচ্ছে, সব জায়গায় আওয়ামিলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরে আসতেছে, এরকম নজির দেখা যাচ্ছে। হচ্ছে তো হচ্ছেটা কি, বিষয়টা খুবই দুঃখজনক। এবং সেই সাথে আমাদের খেলাফত মজলিসের সভাপতি আল্লামা Mamunul Huque সাহেব হুজুর যে দাবি করেছেন, ছয়টি দাবি, সেই দাবিগুলো যদি মেনে নেওয়া হয় এবং সেই দাবিগুলো যদি বাস্তবায়ন করা হয় তাহলে অবশ্যই দেশের উন্নয়ন হবে। এই স্বৈর শাসক বিশ তিরিশ বছর যাবৎ ক্ষমতা দখল করে থাকার দুঃসাহস কেউ করবে না, সেটা বিএনপি হোক জামাতি হোক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলেন প্রথমেই আমরা যে প্রতিবেদনটা আপনাদেরকে জানাবো, আওয়ামিলীগের নিবন্ধন বাতিল চেয়ে যে আবেদন করা হয়েছিল সেটা আদালত কি রায় দিল এ ব্যাপারে একটু জানাচ্ছি, মনোযোগ সহকারে শুনেন। অনেকেই আমরা চাচ্ছিলাম যে নিবন্ধন বাতিল করা হোক, কিন্তু বাস্তবতা উল্টা দিক ঘটতেছে, বুঝতেছি না কি হচ্ছে। আওয়ামিলীগের নিবন্ধন বাতিল চেয়ে করা রিট খারিজ করে দিয়েছে আদালত। বুঝতেছেন ব্যাপারটা, একটু শোনেন। আওয়ামিলীগের নিবন্ধন বাতিল চেয়ে করা রিট খারিজ করেছে হাইকোর্ট। রোববার এক সেপ্টেম্বর হাইকোর্ট বেঞ্চে শুনানির সময় রিটটি সরাসরি খারিজ করে দেওয়া হয়। বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের হাইকোর্ট বেঞ্চে এ আদেশ দেন। গত উনিশে আগস্ট ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট করা হয়। মানবাধিকার সংগঠন সার্জা সোসাইটির পক্ষে নির্বাহী পরিচালক আরিফুর রহমান ভূঁইয়া রিটটি আবেদন করেছেন।
রিটে যেসব প্রতিষ্ঠান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে রয়েছে সেগুলোর নাম পরিবর্তন চাওয়া হয়েছে। এছাড়া রিটে দেশ সংস্কারের লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সর্বনিম্ন তিন বছর চাওয়া হয়েছে। আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া বলেন, আবেদনে দেশ সংস্কারের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সর্বনিম্ন তিন বছর করতে এবং বিদেশে পাচার হওয়া টাকা এগারো লক্ষ কোটি টাকা ফেরত আনার নির্দেশনা চাওয়া হয়েছে। যে রিটটা করা হয়েছিল এটা শুধু আওয়ামী লীগকে বাতিল রিট না, অন্তর্বর্তীকালীন সরকারও যেন বছর দুই তিনেক থাকতে পারে এবং বাহিরগত টাকা যেন বাংলাদেশে আনতে পারে, অর্থনীতি যেন সব কিছু সবল করতে পারে, এজন্যই আপনার এই রিটটা করা হয়েছিল। কিন্তু সব রিট আদালত খারিজ করে দিয়েছে। বিষয়টা মানতে পারলাম না। সবাই বলতেছে আওয়ামী লীগের অবদান আছে, আওয়ামী লীগের অবদান আছে, হ্যাঁ আবার ফিরে আসুক, অবদান দিবে। আচ্ছা, এবার চলেন আল্লামা Mamunul Huque শাহ হুজুর যে আবেদনগুলো করছেন উপদেষ্টার কাছে সে ব্যাপারে একটু জানাই। প্রধানমন্ত্রী পদে এক ব্যক্তি দুইবারের বেশি নয়, সংস্কার করে নির্বাচনের পক্ষে হেফাজত ইসলাম ও ছয় ইসলামিক দল। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিক সম্মেলনে একথা বলেন হেফাজতের নেতা ও বাংলাদেশ খেলাফতে মজলিসের মহাসচিব আল্লামা Mamunul Huque সাহেব দামাত বারকাতুম। হেফাজতে ইসলাম ও ছয়টি ইসলামী দলের নেতারা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে তারা দেশের প্রধানমন্ত্রী পদে এক ব্যক্তির দুই মেয়াদের বেশি না থাকার প্রস্তাব দিয়েছেন। পাশাপাশি একটা যৌক্তিক সময় নিয়ে সংস্কারগুলো করে জাতীয় নির্বাচনের আয়োজন করতেও বলেছেন। আজ শনিবার বিকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে হেফাজতে ইসলাম ও ছয়টি ইসলামী দলের নেতাকর্মীদের বৈঠক হয়। এর আগে বেলা তিনটায় যমুনায় যান ইসলামী দলগুলো। বৈঠক শেষে বেরিয়ে বিকাল চারটার দিকে হেফাজতে ইসলাম নেতা বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা Mamunul Huque সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী পদে এক ব্যক্তি দুইবারের বেশি সময় থাকতে পারবে না, সেই প্রস্তাব তারা দিয়েছেন। এছাড়া একটি যৌক্তিক সময় নিয়ে সংস্করণ করে জাতীয় নির্বাচন আয়োজন করতে বলেছেন। নির্বাচনে অযথা কাল বিলম্ব যেন না করা হয় সেটাও উল্লেখ করা হয়েছে। Mamunul Huque বলেন, ইসলামী দলগুলো এমন প্রস্তাব প্রধান ডক্টর ইউনূস একমত পোষণ করে প্রয়োজনীয় সংস্কারের কথা কাল বিলম্ব না করে নির্বাচন দিয়ে অগ্র অগ্রগতি করবে এটা জানিয়েছেন। যৌক্তিক সময় কতদিনের? সাংবাদিকদের এমন প্রশ্নে Mamunul Huque সাহেব হুজুর বলেন, যৌক্তিক সময়ের বিষয়ে আমাদের পক্ষ থেকে কোনো প্রস্তাব দেওয়া হয়নি। তার মানে বোঝা গেল ডক্টর ইউনূসকে কোনো বেঁধে দেওয়া সময় দেওয়া হয়নি, সুনির্দিষ্ট কোনো মেয়াদ নিয়ে আমরা আলোচনা করিনি। তিনি জানান, বৈঠকে হেফাজতে ইসলামের সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলোর মধ্যে বাংলাদেশ খেলাফতে মজলিস, হেফাজতে মজলিস, জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ, নেজামে ইসলাম ও খেলাফত আন্দোলনের নেতারা যোগ দেন।
প্রধান উপদেষ্টার কাছে প্রতিটি দল সংস্কারের প্রস্তাব তুলে ধরে জানিয়েছেন মাওলানা Mamunul Huque. মৌলিকভাবে যে প্রস্তাবগুলো এসেছে তার মধ্যে অন্যতম ছিল নির্বাচন ব্যবস্থার সংস্কার। তিনি বলেন, দেশব্যাপী সব ভোটারের প্রতিনিধিত্ব যারা জাতীয় সংসদে নিশ্চিত করা যায় সেই ধরনের একটা মৌলিক পরিবর্তন সংস্কারের প্রস্তাব আমরা জানাচ্ছি। Mamunul Huque শাহবুজুর বলেন, হেফাজত ইসলামের বিভিন্ন আন্দোলনে বহু মামলা এবং শত শত ব্যক্তিদের হতাহত হয়েছে, অনেকেই নিখোঁজ, তাদের সন্ধানে সহযোগিতা চাওয়া হয়েছে। সব হত্যাকাণ্ডের দ্রুত বিচার ব্যবস্থা নিশ্চিত করতে প্রয়োজনীয় ট্রাইব্যুনাল গঠন করতে বলা হয়েছে। যারা দায়ী, যারা নির্দেশতা, তাদের যাতে বিচারের মুখোমুখি করা যায় সেই দাবি জানানো হয়েছে। মাওলানা Mamunul Huque আরও বলেন, ইসলাম বিরোধী কোনো আইন যাতে প্রণয়ন করা না হয় আমরা সেই প্রস্তাব দিয়েছি। পাশাপাশি হেফাজতে ইসলামের মামলা নির্বাহী আদেশ অথবা আইনি প্রক্রিয়ার মাধ্যমে যেন প্রত্যাহার করা হয় সেজন্য আমরা এক মাসের সময় সীমা চেয়েছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আহ দুইটা প্রতিবেদন আপনাদেরকে আমরা পড়ে শোনালাম। একটা হচ্ছে আওয়ামিলীগের নিবন্ধন বাতিল নিয়ে অনেক মহল কথা বলতেছে যে নিবন্ধন বাতিল করা দরকার, কারণ এদেশে যারা ফেসিস্ট কায়েম করছে, আপনার যারা জনগণের ভোটাধিকার হরণ করছে, তাদেরকে মানুষ দেখতে চায় না, তাদের নির্বাচনে আসার অধিকার নেই। কিন্তু সবাই যারা উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন সবাই যে কথাটা বলতেছে যে আওয়ামিলীগ একটা স্বাধীনতা কামী দল, সবসময় নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশের হয়ে, তো দলকে কলুষিত করা যাবে না। ব্যক্তির কোনো দোষ থাকলে সেই ব্যক্তিকে সংস্কার করতে হবে, ব্যক্তিকে নিষেধাজ্ঞা দেওয়া যেতে পারে, কিন্তু একটা দলকে কখনোই আপনি নিষেধ করতে পারেন না। আমার প্রশ্ন, যদি দলকে নিষেধ করতে আপনাদের এত সমস্যা হয়, তাহলে জামাত ইসলামকে যখন নিষিদ্ধ করা হলো, জামাতের নিবন্ধন যখন বাতিল করা হলো, তখন কই ছিলেন আপনারা? আজকে এত নীতির কথা, এটা করা যাবে না, সেটা করা যাবে না, জামাত ইসলামকে যখন নিবন্ধন বাতিল করা হলো তখন কোথায় ছিলেন আপনারা? এই প্রশ্নটা রেখেই আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।